আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকের আলোচনার বিষয় রোজা না রাখলে যে শাস্তি হতে পারে। এই পর্বে আমরা তিনটি হাদিসের কথা আলোচনা করব। প্রথমত আলোচনা করব রোজা না রাখলে যে শাস্তি হতে পারে। দ্বিতীয়ত আলোচনা করব রোজা না রাখলে যে বদদোয়া হাদিসের মধ্যে এসেছে। শেষে আমরা আলোচনা করব রমজান মাসের একটি রোজার মর্যাদা গুরুত্ব কতখানি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। সহিহ ইবনে হিব্বানের সাত হাজার চারশত একচল্লিশ নম্বর হাদিসের মধ্যে এসেছে, আন আবি উমামাত আল বাহিলি রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবী হযরত আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাইনা আনা নাইমুন ইজ আতানিয়া রজুলানে, একদা রাত্রিবেলা আমি ঘুমাচ্ছিলাম, তো এমতা অবস্থায় দুইজন ব্যক্তি আমার কাছে আসলো। ফা আখাযা বিজবাইয়া ফাতায়া বি জাবালান ওয়ারান, তারা এসে তারা আমার উভয় হাতের বাহুতে ধরল এবং একটা দুর্গম পাহাড়ের নিকট নিয়ে আসলো। ক্বালা ইসাদ, এবং বলল, আপনি এই পাহাড়ের ওপরে উঠুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাকুলতু ইন্নী লা উতিকুহু, এত সুউচ্চ পাহাড়, দুর্গম পাহাড়ে উঠতে আমি সক্ষম নয়। তারা উভয়ে তখন বলল, ইন্না সানুসাহিলুহু লাকা, আমরা আপনার জন্যে পাহাড়ে ওঠাকে সহজ করে দিচ্ছি। ফাসাইতু, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অতঃপর আমি উঠতে লাগলাম। হাত্তা ইজা কুনতু ফি সাওয়াইল জাবাল, অবশেষে আমি পাহাড়ের চূড়াতে চলে আসলাম, অর্থাৎ পাহাড়ের উপরে উঠে আসলাম। ইজ বিয়া সোয়াতিন সাদিতাতিন, এমত অবস্থায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা ভয়ঙ্কর চিৎকারের আওয়াজ শুনতে পেলেন। ফাকুলতু মা হাজিল আসওয়াত, আল্লাহ রসুল তাদেরকে জিজ্ঞাসা করলেন, এই ভয়ঙ্কর চিৎকার কিসের? ক্বালু হাজা ওয়াউ আহলিন নার, তারা উত্তর করল, ইহা হলো জাহান্নামীদের চিৎকারের আওয়াজ। সুম্মান তালাকাবি ফাইজানা বিকওমিন মুআল্লাকিনা বিআরাকিবিহিম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অতঃপর তারা আমাকে সামনের দিকে নিয়ে অগ্রসর হইল। এমত অবস্থায় আমি একদল মানুষকে দেখলাম, মুআল্লাকিনা বিআরাকিবিহিম, যাদের উভয় পায়ের গোড়ালির পিছন দিকের মোটা শিরাতে লোহার আংটা দিয়ে জাহান্নামের আগুনে ঝুলিয়ে রাখা হয়েছে। চিন্তা করতে পারেন, পায়ের গোড়ালির পিছন ভাগের যে মোটা শিরা থাকে দুই পায়ের, যেটা আমাদের ঘাড় পর্যন্ত বিস্তৃত, গোটা শরীরের ব্যালেন্স রক্ষা করে, এরকম দুই পায়ের মোটা শিরাতে লোহার আংটা দিয়ে জাহান্নামের আগুনের উপর ঝুলিয়ে রাখা হয়েছে। আল্লাহ রাসূল আরও বললেন, মুশাক্কাকাতিন আসদাকুহুম, তাদের শরীরের বিভিন্ন জায়গায় ছেঁড়া ফাটা কাটা, তাসিল আসদাকুম দামান, এবং সে সমস্ত ছেঁড়া কাটা থেকে রক্ত অনর্গল বাহির হয়ে যাচ্ছে। ফাকুলতু মানহা উলাই, আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম এরা কারা, কেন এদেরকে এত শাস্তি দেওয়া হচ্ছে? উত্তরে তারা বলল, ক্বালা হা উলাই লাযীনা ইফতিরুনা ক্বাবলা তাহিল্লাতি সাওমিহিম, এরা হলো আপনার ওই উম্মত যারা ইচ্ছাকৃতভাবে রোজা সম্পূর্ণ করেনি। নাউজুবিল্লাহি মিন জালিক। কতটা ভয়ঙ্কর আযাব রমজান মাসের রোজা না রাখলে। তারপরে সুনানে তিরমিজির পঁয়ত্রিশশো পঁয়তাল্লিশ নম্বর হাদিসের মধ্যে এসেছে রোজা না রাখলে যে বদদোয়ার কথা। সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রগিমা আনফু রজুলিন যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই ব্যক্তি লাঞ্ছিত হোক, অপমানিত হোক, বঞ্চিত হোক, এই লাঞ্ছনা এই অপমান দুনিয়াতেও হতে পারে, কিয়ামতের দিনও হতে পারে, আর জাহান্নামে যাওয়ার মাধ্যমেও হতে পারে। আল্লাহ রসুল কি বললেন? রগিমা আনফু, ওই ব্যক্তি লাঞ্ছিত হোক, অপমানিত হোক, যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া, যে ব্যক্তির সামনে আমার নাম নেওয়া হলো সে অথচ আমার উপর দরুদ পড়ল না। তারপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অরগিমা আনফু রজলিন, ওই ব্যক্তি লাঞ্ছিত হোক, অপমানিত হোক, দাখল আলাইহি রমজান, যে ব্যক্তি রমজান মাস পেল, সুম্মান সালাখা ক্বাবলা ইগফারালা, রমজান মাস পাওয়ার পরেও রোজা রাখার মাধ্যমে নিজের গুনাহগুলোকে ক্ষমা করে নিতে পারল না, ওই ব্যক্তিও অপমানিত হোক, ওই ব্যক্তিও লাঞ্ছিত হোক, ওই ব্যক্তিও ধ্বংস হোক। রমজান মাস পাওয়ার পরে রোজা রাখার মাধ্যমে নিজের গুনাহকে ক্ষমা করতে পারল না, ওই ব্যক্তিও ধ্বংস হোক, লাঞ্ছিত হোক, অপমানিত হোক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বললেন, অরগিমা আনফু রজলিন আদরাকা ইনদাহু আবাওয়াহুল কিবারু ফালাম ইদখুলুল জান্নাহ, ওই ব্যক্তি ধ্বংস হোক, লাঞ্ছিত হোক, অপমানিত হোক, যেই ব্যক্তি বার্ধক্য অবস্থায় তার পিতামাতাকে পেল, অর্থাৎ বৃদ্ধা পিতামাতাকে পেল, ফালামি ইদখিলুল জান্নাহ, এবং তাদেরকে সেবা করার মাধ্যমে জান্নাতকে অর্জন করতে পারল না, এই ব্যক্তিও লাঞ্ছিত হোক, অপমানিত হোক, ধ্বংস হোক। সুতরাং বোঝা গেল রমজান মাসের রোজা না রাখলে আগের হাদিস থেকে যে শাস্তির কথা আমরা জানতে পারলাম এবং এই হাদিসে যে লাঞ্ছিত হওয়ার কথা জানতে পারলাম, এই লাঞ্ছনা দুনিয়াতেও হতে পারে, কিয়ামতের দিন হাসরবাসীদের সামনে হতে পারে, আবার জাহান্নামে যাওয়ার মাধ্যমে চূড়ান্ত অপমান হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করুন। যাই হোক, সর্বশেষে আমরা আলোচনা করছি, আমরা তো জানি রমজান মাসের মর্যাদা, বৈশিষ্ট্য, ফজিলত অনেক। শুধু তাই নয়, রমজান মাসের একটি রোজার মর্যাদা বৈশিষ্ট্য অনেক। সুনানে তিরমিজির সাতশত তেইশ নম্বর হাদিসের মধ্যে এসেছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আফতারা ইয়াউমান বিগাইরি রুখসাতিন ওয়ালা মারাজিন, যে ব্যক্তি রমজান মাসের একটি রোজা ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিল, লাম ইয়াকজি আনহু সাওমুদ দাহরি কুল্লিহি, সে যদি সারাটা জীবনও রোজা রাখে তাহলে রমজান মাসের একটি রোজার সমকক্ষ সমতুল্য হবে না। ওয়াইন সামাহু, যদিও সে সারা জীবন রোজা রাখে। সুতরাং বোঝা গেল রমজান মাসের একটি রোজার মর্যাদা কতখানি। সারাটা জীবন যদি রোজা রাখা হয়, রমজান মাসের একটি রোজা যেটা আপনি ইচ্ছাকৃতভাবে ভেঙে দিয়েছেন তার সমতুল্য সমকক্ষ হবে না, যদিও আপনি সারাটা জীবন রোজা রাখেন। যাই হোক, এই হাদিস থেকে আমরা জানতে পারলাম রমজান মাসে রোজা না রাখাটা কতটা ভয়াবহ একটি বিষয়। সুতরাং আমরা যারা এখনও রোজা রাখতে পারিনি অথবা ইচ্ছাকৃতভাবে রোজা ভেঙে যাচ্ছে, এই জন্য আমরা আল্লাহর কাছে তাওবা করে নিয়ে এই সমস্ত শাস্তি থেকে বাঁচতে গেলে একমাত্র রাস্তা হলো তাওবা। তাওবা কি? তাওবার মধ্যে আল্লাহর কোনো কাজ করা এবং না করার বিষয়ে তাওবা করতে গেলে দুইটি জিনিসের প্রয়োজন হয়। একমাত্র প্রথমত আমি যে কাজ করেছি সেই কাজের জন্য আল্লাহর কাছে অনুতপ্ত হব, আগামীতে আর এই কাজ করব না, এই দুইটি বিষয়। আসুন আমরা তওবা করে কোরআনের দিকে হাদিসের দিকে ফিরে আসি, রমজান মাসে রোজা রাখি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।